আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিওটি হচ্ছে যে শিং মাছের রেণুগুলো এরকম সুস্থ অবস্থায় থেকে হঠাৎ করে সাদা হয়ে মারা যায়, তো তার কিছু কারণ ব্যাখ্যা করবো, আপনাদেরকে দেখাচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন যে মাঝখানে দলা হয়ে রয়েছে এবং কিনারাতে মাছ কম আছে, মাঝখানে মাছগুলো আস্তে আস্তে সব মারা যাচ্ছে। তো কর্নারে কর্নারে হাউসগুলোতে মাছ ছিল। তো এটার একটা কারণ আপনাদেরকে ব্যাখ্যা করি। এখানে ধরেন এখানে এটাত মাছ ছিল, এটাত মাছ ছিল। তো রাত্রেবেলা আবার বৃষ্টি হয়েছে, দেখেন ঝড় বৃষ্টি হয়েছে অনেক। তো এটার মূল উদ্দেশ্য হলো যে হঠাৎ করে যদি আপনার বৃষ্টির পানি পড়ে তাহলে দেখবেন যে রেণুগুলো আপনার নিমিষে মারা যাবে। তো এখানে যে হাউসগুলোতে ছিল, হাউসগুলোতে আছে এর উপরে এখান দিয়ে আপনার ছিটা আসছিল বৃষ্টির। তো মোটামুটি রাত্রে ভালোই বৃষ্টি হচ্ছিল। তো এখানে ঝড় বৃষ্টি হওয়ার পরে এখানে হাউজে বৃষ্টির ফোঁটা পড়ছিল অনেক। তো সেক্ষেত্রে পরে পানিতে অক্সিজেনের পরিমাণ কমে যায় এবং মাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এই মাঝখানের মাছগুলো দেখেন সুস্থ আছে, এগুলো আপনার সমস্যা হয় নাই। তো এগুলো দেখেন এই যে মাঝখানে কিনারে জমা হয়ে রয়েছে, আর মাঝখানে যদি জমা হয়ে থাকে তাহলে বুঝবেন যে মাছগুলোর সমস্যা আছে। তো এই হাউসটা পরবর্তী সময়ে আমরা এখানে ট্রান্সফার করে নিয়ে আসছি ওই দুইটা হাউজের মাছ। তো এখানে যে মাছগুলো মাঝখানে জমে থাকবে সেই মাছগুলো একবারে মারা যাবে। আর এখানে কিনারে অল্প অল্প মাছ আসলে এগুলো উঠাই নিয়ে অন্য হাউজে রাইখা দিব, কারণ এগুলো একটু মোটামুটি সুস্থ মাছ। আর এগুলো আপনার মাছগুলো এই সাইড থেকে ট্রান্সফার করে নিয়ে আসা হয়েছে। এখন দিনে আবহাওয়া ভালো, তো এজন্য কিনারে দেওয়া হয়েছিল। এগুলো খালি ছিল, গতকালকে এগুলো খালি ছিল, ওগুলো ওদের ভরাট ছিল। তো ওদিকে বৃষ্টি পড়ছিল বেশি, তাই এই সাইডে নিয়ে আসা হয়েছে। তো হাউস ট্রান্সফার করা হয়েছে, কারণ মাছ কিছু মারা গেলে হাউসে গ্যাস হয়ে যায়, অতিরিক্ত গ্যাস হয়ে যায়। তো সবসময় যখন রেণু করবেন তখন খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির পানি না আসে। বৃষ্টির পানি আসলে মাছগুলো এরকম গ্যাস হয়ে মারা যাবে। আর যখন গ্যাস হয় তখন এরকম দেখেন ফুটি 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 উঠতেই থাকবে, তাহলে আপনার বুঝতে হবে যে পানিতে গ্যাস হচ্ছে। তো এই যে এরকম দেখেন পাইপ দিয়ে যদি আমরা এরকম একটা উপরে বাসিয়ে টান দেই তাহলে দেখেন গ্যাস কি পর্যন্ত আসে। তো দেখতে পাচ্ছেন যে এই যে গ্যাসের যে একটা ই হলো ফ্যানটা ফ্যান উঠলো। তো এই যে দেখেন, দেখছেন?
এই এগুলো একটা গ্যাস, বুঝছেন, বেদলা বেদলা হয়ে গেছে।
বিজলা হয়ে যায়।
আর আপনার যতই পানি দেন না কেন, ফ্রেশ পানিতে, ভালো পানিতে কখনো ফোটাফুটি উইটাই হবে না। এখানে যতই ফুটা পড়ুক, ফুটা ফুটি উঠিয়া ফুটিটা মিনিশে শেষ হয়ে যাবে। আর এইখানের ফুটিটা আপনি দেখছেন যে কতক্ষণ আগে যে আস্তে আস্তে ফুটি উঠতেই থাকে উঠতেই থাকে। তো এটা হালকা গ্যাসটা তোলার কারণে এখন আর ফুটি উঠতেছে না। তো আবার কতক্ষণ পরে আবার ফুটে উঠবে, কারণ এখানে মাঝখানে যে ময়লাগুলো রয়েছে, মাঝখানে ওই ডিমগুলো কিছু মাছ মারা যায়, নষ্ট হয়ে গ্যাস হচ্ছে, তো এর কারণে পানিটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, বিস্তারিত আজকে মোটামুটি আপনাদেরকে বোঝাই দিলাম, বৃষ্টির পানি কখনো দিবেন না। আর বৃষ্টির পানি সবসময় পুকুরে আপনার এক ইঞ্চি দুই ইঞ্চি মাছের জন্য খুব ক্ষতি করে, তো এর জন্য সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।